মধ্যপ্রদেশের ভোপালের সঙ্গে জড়িয়ে গেল মালদার নাম। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। মালদা জেলার এমন আট তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে, যা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকরা। মালদার চক্ষু চিকিৎসক সৌগত পোদ্দারের কাছে দুজনের চিকিৎসা চলছে। শুক্রবার মালদা শহরের এক চক্ষু বিশেষজ্ঞ দেবদাস মুখার্জির কাছে চোখ দেখাতে এসেছিল বছর তেরোর কিশোর আকাশ বিশ্বাস। তার বাড়ি গাজলের এক প্রত্যন্ত গ্রামে। কিভাবে চোখে আঘাত পেয়েছে জানতে চাইলে ওই কিশোর জানায়, সোশ্যাল মিডিয়া দেখে কার্বাইড গান তৈরি করে ফাটাতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। হাবিবপুর থেকে একইভাবে আহত বছর কুড়ি তরুণ কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামেরই একটি ছেলে সেই কার্বাইড গান তৈরি করেছিল, তাতে আগুন ধরে যায়, নেভানোর সময় হাত লেগে যায় কার্বাইডে। ভুলবশত সেই হাত চোখে লাগে, তারপর থেকেই সমস্যা বেড়ে যায়। এখন চোখে ঝাপসা দেখছি। মালদা শহরের আরেক চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান, ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিটিলন, তার জেরেই বিস্ফোরণ ঘটেছে। আর তা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
বিশ্বাস।
কোথায় বাড়ি?
কাজল হরিদাস।
বলবা।
হয়েছিল কি করছিলে তুমি?
আমি কার্ডবোর্ড দিয়ে বোম বানাচ্ছিলাম, ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম, আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কী করে বানাচ্ছিলে ওগুলো? কেমন করে বানিয়ে
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
কী দেখেছিলে মোবাইলে?
মোবাইলে দেখেছিলাম লাইটার পিছনে বোতলের পিছনে ফুটা করে লাইটারটা ভরে বালু দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে, আর উপর মুটকির ওখান দিয়ে কার্বাইডটা ঢেলে একটু জল দিয়ে ঝাঁকিয়ে গ্যাসটা হবে, তখন ফাট টিপে ফাটাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটা ফাটছিল না, তখন আমি দেখছিলাম আর লাইটারটা দাবিয়ে দিয়েছি আর ফেটে গেছে সঙ্গে সঙ্গে।
তারপরে কী হয়েছে তোমার এখন?
তারপরে জল দিয়েছিলাম, তারপরে বাড়ি গেছিলাম, বাড়িতে অনেকটা জল দিয়েছিলাম অনেকক্ষণ ধরে।
হ্যাঁ। তোমার চোখের অবস্থা এখন কী হয়েছে?
এখন তাও ঠিক আছে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তোমার নাম?
আকাশ বিশ্বাস,
কোথা থেকে এসেছো?
গাজল হরিদাস,
পড়াশোনা করো? কোন কোন স্কুলে, কোন ক্লাসে?
ওই Gazole H N M high school সিক্সে।
কোন ক্লাসে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ, এতদিন আতঙ্ক ছিল যে ফায়ার ক্র্যাকার বা আহ, যে আতশবাজি সেটা ফেটে যাওয়া, কিন্তু এবার আম, কি হয়েছে, এবার একটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন জিনিস ভাইরাল হয়ে গেছে বাজারে।
বেরিয়েছে সেটা হচ্ছে কার্বাইড গান।
হ্যাঁ, অনিয়ন্ত্রিতভাবে কোনো রেগুলেশন ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে, দেড়শো থেকে দুশো টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে। আহ, এবার আহ, কি হচ্ছে, উইদাউট সুপারভিশন বা আহ, এই কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক। কার্বাইড জলের সংস্পর্শে আসলে কি হয়, সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে গিয়ে আমার অ্যাসিটিলিন গ্যাস হয়, যেটা থেকে আমার আহ, এমনি আগুন জ্বলে যায়। আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয়। হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয়, অ্যাসিড যদি হারপিক পড়ে গেল বা অ্যাসিড পড়ে গেল চোখে, সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। কেন? অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয়, করে একটা বেরিয়ার তৈরি করে দেয়। তার ফলে কি ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না, ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে। কিন্তু এই যে অ্যালকালি যেটা হচ্ছে, অ্যালকালি পেনিট্রেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি, অনেক ডিপার টিস্যুতে ইনজুরি করছে। তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেম সেল যেগুলো থাকে, যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইনজুরি হলে কর্নিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে, সেগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই অ্যালকালি, এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড।
এটা থেকে কি দৃষ্টিহীন?
অবশ্যই আমার আমি যে কটা পেয়েছি, আমি যে দুজনকে পেয়েছি দেখতে, তাদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি খুব বেশি ক্ষতিকারক না হলেও কিন্তু একজনের তো রিস্ক আছে, তাকে আমি ফলো আপে চেক আপে রেখেছি। কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমাদের যে চক্ষু চিকিৎসক আছে তাদের কাছ থেকে আমরা যে ছবিগুলো পাচ্ছি তাতে কিন্তু ভয়ানক ভয়ানক মানে ছবি পাচ্ছি, যেটা মানে রীতিমতো গা শিউরে উঠছে। হ্যাঁ, আমি সকালে খবরে দেখলাম যে ভোপালে এরকম ষোলো জন অলরেডি দৃষ্টিহীন হয়ে গেছে, মানে তাদের কিন্তু আর ভিশন ফিরবে না। মালদাতেও হয়তো এরকম হয়েছে, আমাদের কাছে এখন কেস রিপোর্ট আসবে, এক এক করে আসছে। এটা ভীষণ ভীষণ মানে এটা আমি তো অনুরোধ করবো প্রশাসনের কাছে যে এটা যাতে স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া হয়, কারণ এখনও কিন্তু উৎসবের মরশুম শেষ হয়নি, এরপরে ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, এটা কিন্তু ইমিডিয়েটলি ব্যান করে দেওয়া হচ্ছে। এটা অনিয়ন্ত্রিতভাবে একটা বিস্ফোরক, হ্যাঁ, কার্বাইড জলের সংস্পর্শে আসলে গ্যাস হচ্ছে, গ্যাসটা ফেটে যাচ্ছে, তার সঙ্গে হাইড্রক্সাইড যেটা অ্যালকালি চোখে ইঞ্জুরি করছে, এটা কিন্তু ইমিডিয়েটলি একটু প্রশাসনের নজরে এনে এটা ব্যান করে দেওয়া উচিত।
কার্বাইড গানের পর তিন ধরনের ইনজুরি হচ্ছে। এক, কার্বাইড যখন জলের সংস্পর্শে আসছে, জিনিসটা তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, অ্যাসিটিলিন গ্যাস। এবার ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা প্রচণ্ড পাওয়ারফুল অ্যালকালি, ক্ষারক জাতীয় পদার্থ। তো সেটাতে কি হচ্ছে, সেটাতে কিন্তু চোখে বার্ন ইনজুরি হচ্ছে প্রচণ্ড। দুই নাম্বার, অনেকের কাছে ফাটছে, চোখে কর্নিয়া ড্যামেজ হচ্ছে, কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে, মানে পোড়া বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে সেগুলো দেখা যাচ্ছে। এবার ইনজুরি কেসেস প্রচুর আসছে মোটামুটি। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্যারেন্টসরা কিন্তু জানে না যে কি হচ্ছে, বা যারা ফাটিয়েছে তারা ইউটিউব বা কিছু দেখে ফাটাচ্ছে। এটার পর যেটা সমস্যাটা হচ্ছে যে এমনিতে কর্নিয়া ড্যামেজ বা আদার হাই বার্নে কিন্তু ইররিভার্সিবল, মানে চোখের দৃষ্টি চলে যেতে পারে, ফেরত না আসার চান্স অনেক ক্ষেত্রেই আছে। সেই জন্য যেটা প্র্যাকটিক্যালি দেখতে হবে সেটা হচ্ছে যে এই ধরনের কোনো বার্ন ইনজুরি হলে এদিক ওদিক ফেলে না রেখে, দোকান থেকে ড্রপ না কিনে যত তাড়াতাড়ি সম্ভব কোনো না কোনো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া। যদি দেরি হয় তাহলে অন্ততপক্ষে অন্য যে কোনো যে স্পেশালিস্ট যদি না পাওয়া যায়, মানে জেনারেল ডাক্তারবাবুকে দেরকে দেখিয়েও অ্যাটলিস্ট একটা ব্যবস্থা করতে পারে। কারণ এটা যদি পরে মানে যে বার্ন ইনজুরিগুলো হচ্ছে এবং অ্যালকালির যে প্রবলেমটা হচ্ছে, অ্যালকালি কিন্তু খুব ডিপ টিস্যু টিস্যু পেনিট্রেশন করে বার্ন করে দেয়। সেক্ষেত্রে কিন্তু একবার মানে এফেক্ট চলে যাওয়ার পরও বা সঙ্গে সঙ্গে যদি প্রপারলি ইরিগেশন না করা হয় বা ওষুধপত্র না দেওয়া হয়, পার্মানেন্ট ভিশন লস হয়ে যেতে পারে।
তো আপনি কি আহ, মানে এ করবেন?
ঠিক আছে, অবশ্যই সতর্ক করব, কারণ ম্যাক্সিমাম কেসেসে দেখা যাচ্ছে যেটা যে কি দেখে ফাটিয়েছে, ইউটিউব দেখে কেউ ফাটাচ্ছে, পুরোটা একটা ট্রেন্ড বা ভাইবের মতো চলছে। এবার ইউটিউব দেখে ফাটিয়ে দিচ্ছে, কোথা থেকে আসছে, বার্ন ইঞ্জুরি হয়ে গেলে তো আর ফেরত পাওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে। সেই জন্য বেস্ট অপশন হচ্ছে আগে থেকে প্রিকশন নেওয়া। ছোট বাচ্চা বা যেই ফাটাক না কেন, অ্যাটলিস্ট বাবা মা হোক বা বড়রা হোক সঙ্গে থাকুক, এবং এই জিনিসটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করা।
কত মোটামুটি কত?
এখন পর্যন্ত তো মোটামুটি অনেক কটাই পেশেন্ট পাওয়া গেছে, চার পাঁচটা বার্ন ইঞ্জুরি এসছে। খুব খারাপ এখনো পর্যন্ত সেরকম দেখিনি কপাল জোরে, কিন্তু হ্যাঁ অনেকেরই কর্নিয়াতে কিছু ড্যামেজ হয়েছে, সেগুলো ট্রিটমেন্ট চলবে এখন। এই ধরনের জিনিসগুলো দেখা যাচ্ছে। যেরকম বাইরে যেমন দেখা যাচ্ছে, আমাদের অল ইন্ডিয়া মানে অপথালমোলজিক্যাল সোসাইটি থেকেও প্রপার গাইডলাইন্স ইস্যু করে দেওয়া হয়েছে যে কমপ্লিট ব্যান করা হোক এই ধরনের জিনিসগুলো। হুম।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability, strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.